রায়ের মৃত্যুর জন্য অ্যারেস্ট করে নিয়ে গেল অনির্বাণকে পুলিশ। তো বন্ধুরা, মিঠি ঝরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায়ের মৃত্যুর জন্য অনির্বাণকে দায়ী করতে থাকে রায়ের মা। অন্যদিকে অনির্বাণকে অফিসাররা বলে, আপনি থানায় চলুন, আপনার সঙ্গে আমাদের অনেক কথা আছে। তখনই অনির্বাণ কাঁদতে থাকে আর পুলিশ অফিসার অনির্বাণকে ধরে নিয়ে চলে যায়। রায়ের মা নিজেকে দোষ দিতে থাকে আর বলতে থাকে, আমার জন্যই আমার মেয়েটা আজকের মরে গেছে, আমি যদি মেয়েটাকে একটু বিশ্বাস করতাম তাহলে হয়তো এরকমটা হতো না। এদিকে সূর্য নীলুকে বলে, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। তখনই নীলু সূর্যের কাছে বারবার ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, ওই বাড়িতে আর পাঠিয়ে দিও না। সূর্য তখন বলতে থাকে, যদি তোমাকে কেউ ক্ষমা করতে পারে শুধুমাত্র রাই। রাইকে ফোন করে সবটা জানাবো। এরপর সূর্য যখন রাইকে ফোন করতে থাকে তখন রায়ের ফোনে ফোন লাগে না। তখনই সূর্য ভাবতে থাকে যে রায়ের ফোনে ফোনটা লাগছে না কেন। রায়ের ফোনে ফোনটা না লাগার জন্য তখনই সূর্য বৌমনিকে ফোন করে আর বৌমনি তখনই ফোনটা স্রোতকে দেয় আর বলতে থাকে সূর্য ফোন করেছে। তখনই স্রোত ফোন ধরে সবটাই সূর্যকে জানায় আর সূর্য সবকিছু শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, না, রাই এরকমটা কিছুতেই করতে পারে না। তখনই সূর্যের বাড়ির লোকজন সূর্যকে জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখনই সূর্য বাড়ির লোকজনদের জানায় যে রাই সুইসাইড করেছে। এই কথা শুনে নীলুও চিৎকার করে ওঠে। নীলু বলতে থাকে, না, এরকমটা হতে পারে না। তখনই সূর্য বলে, দেখলে তুমি কতটা অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার কারণেই আজকে রায়ের মৃত্যু হয়েছে। সূর্য বলে, তোমাকে আমি কোনো দিন ছাড়বো না, তোমাকে আমি পুলিশেই দেব, পুলিশে সবটা জানাবো। তখনই সূর্যের বাড়ির লোকজন সূর্যকে বলতে থাকে, ঠিকই বলেছিস, এই মেয়েটাকে পুলিশের হাতেই তুলে দেওয়া উচিত। পর সূর্য বলতে থাকে, আমি যাচ্ছি স্রোতের কাছে। সূর্য যখন থানাতে যায় স্রোতকে সবটা জিজ্ঞেস করে আর সূর্য বলতে থাকে, তোমরা কি করে জানলে ওটাই রাই? ডেড বডিটা যদি মুখ থুপলে গেছে তাহলে তোমরা কি করেই জানলে যে ওটাই রাই? তখন স্রোত বলতে থাকে, আমরা ওই পোশাকটা দেখেছি, দিদি ভাই ওই পোশাকটা পরেই আজকের বেরিয়েছিল। তখনই সূর্য বলতে থাকে, না, এরকমটা হতে পারে না, কারণ রাই একটা লড়াই করা মেয়ে, কোনোদিন এইরকম একটা কাজ, জঘন্য কাজ করতে পারে না। আর আজকের এই অবস্থার জন্য যে দায়ী সে তো আজকের আরামসে ঘুরে বেড়াচ্ছে। তখনই স্রোত বলে, তুমি কার কথা বলছো সূর্য দাদা? তখনই সূর্য বলতে থাকে, কেন অনির্বাণদা কিছু বলেনি? তখনই স্রোত বলতে থাকে, না, আমাদেরকে কিছু বলেনি, তুমিই বলো। তখনই সূর্য বলতে থাকে, জানো রায়ের ওই ছবিগুলো কে পাঠিয়েছিল রায়ের কাছে? তখন স্রোত বলল, কে পাঠিয়েছিল? সূর্য তখন বলল, এটা নীলুই পাঠিয়েছিল। এই কথা শুনে রায়ের বাড়ির সবাই অবাক হয়ে যায়। রায়ের বৌমনি আর রায়ের মা বলতে থাকে, এটা কি করে নীলু করতে পারে নিজের বোন হয়ে? সূর্য কিন্তু বলতে থাকে, আমি এটা কিছুতেই মানতে পারছি না যে এটাই রায়। অন্যদিকে দেখা যায় অনির্বাণকে পুলিশ অফিসার অনেক প্রশ্ন করে আর অনির্বাণ জানায় যে রায়ের সঙ্গে ফুলশয্যার দিন এক ঘরে ছিল না। রায়ের সম্পর্কে যে ছবিগুলো পাঠিয়েছিল সেটা দেখার পর সে ঠিক করে নেয় যে রায়ের সঙ্গে সম্পর্ক রাখবে না। পর সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, আর রায় যে কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে সেটা সে জানে না। পর পুলিশ অফিসার অনির্বাণকে দোষ দিতে থাকে আর বলতে থাকে যে আপনার মতো স্বামী থাকলেই মেয়েরা তো সুইসাইড করবেই। এরপর অনির্বাণের মা চলে আসে উকিল নিয়ে অনির্বাণকে ছাড়ানোর জন্য। আর অনির্বাণের মা বলতে থাকে যে আমার ছেলে কিছুই করেনি, সবকিছু ওই মেয়েটারই দোষ। এরপর পুলিশ অফিসার বলতে থাকে যে এখন আপনার ছেলেকে নিয়ে যাচ্ছেন, নিয়ে যান, আমরা কিন্তু এই কেসটাকে খুব ভালো করেই সাজাবো। এরপর অনির্বাণকে বাড়ি নিয়ে আসে। আর অনির্বাণ বাড়িতে আসার পর কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, কেন রাই তুমি আমাকে ছেড়ে চলে গেলে? আমি তোমার ভালো করতে পারিনি, আমি তোমাকে সুখে রাখতে পারিনি, অথচ তোমার জীবনটাই আমি নিয়ে নিলাম, এবার আমি নিজের জীবন শেষ করে দেব। এই বলে অনির্বাণ নিজের হাতে ব্লেড তুলে নেয়, কিন্তু শেষ পর্যন্ত অনির্বাণ নিজেকে শেষ করতে পারে না। কোন সময় অনির্বাণের বাড়িতে পুলিশ অফিসার আসে অনির্বাণকে ধরে নেওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় যে পেছন দিক দিয়ে একটা মেয়ের গলা পাওয়া যায়। তাহলে কি অনির্বাণকে বাঁচানোর জন্য রাই এসেছে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে? এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিন আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ বন্ধুরা, আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো এখন বিকেলবেলা, গুড ইভিনিং বন্ধুরা। আশা করব তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর এখন বিকেলবেলা সব কাজ মোটামুটি আমি শেষ করে নিয়েছি, কারণ কি বলতো একটু বসবো। আর বড় মেয়ে বোধহয় স্কুল থেকে এলো, কারণ ওর গলার আওয়াজটা পাচ্ছি। আর ছোট মেয়ে খুবই অসুস্থ, বাড়িতে শুয়ে আছে, দুদিন ও খুব অসুস্থ। তো মেজো মেয়ে স্কুল থেকে অনেকক্ষণ আগে চলে এসছে অলরেডি। কিরণ কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আমি কিন্তু শুনতেই পাচ্ছি। তো এখন ওদের কাছে আমি যাই। এখন কিরণ সোনা জল ঘাঁটতে লেগে গেছে, এখন বিকেল হয়ে গেছে। ওর কাণ্ড দেখো, মেঘ সেজে গিয়েছিল। তো গরু বাছুর তুলেই দিয়েছিলাম, তারপরে এখন তো আকাশ পরিষ্কার হয়ে গেছে। ভাবলাম কি এতক্ষণ থেকে যদি গরু বাছুর ভেতরে থাকে ওদের রাত্রিবেলা ওই জায়গায় থাকতে কত অসুবিধে হবে, এই জন্য একটু বাইরের দিকে বের করে দিয়েছি। আবার কিছুক্ষণ বাদে ঢুকিয়ে নেব, কারণ গরুর দুধটাও দোয়াতে হবে। ওই যে সামনেই বেঁধে দিয়েছি। আর কিরণ এই যে এখন গাড়ি টাড়ি ভেঙে মানে কি করছে ঠিক নেই বিকেলবেলা। তো মেয়ে আজকে টিউশন পড়তে যেতে পারলো না, কারণ যে আজকের একটু দেরি করে স্কুল থেকে এলো, মানে স্কুলে কিছু একটা হয়েছিল বললো, কি ক্যাম্প হয়েছিল না কি বললো। তো যাই হোক এখন এলো বলে ওকে বললাম, মানে 5টা বেজে গেছে, এই কারণে বললাম যে তোকে আর স্কুলে যেতে, টিউশনে যেতে হবে না। তো টিউশনে যায়নি, বাড়িতেই পড়তে বসেছে। আর দেখো ছেলের জন্য আজকের কিন্তু মেয়ে একটা জিনিস নিয়ে এসছে, তো স্কুল থেকে ডিম নিয়ে এসছে ভাইয়ের জন্য। তো ওই যে আজকের মঙ্গলবার, তো প্রত্যেক বুধবার ওদেরকে ডিম দেয়। তো আজকের মঙ্গলবারে ডিম দিয়েছে বলতে আজকের কি একটা স্কুলে ক্যাম্প হয়েছিল, এই কারণে দিয়ে দিয়েছে। আর ও তো ডিম খায় না, প্রত্যেকবারই প্রত্যেক সপ্তাহে যে একবার করে ডিম দেয়, তো প্রত্যেকবারই ও ডিম ভাইয়ের জন্য নিয়ে চলে আসে। আর কিরণ, আজকে তুমি ডিম খাবে? হ্যাঁ, ডিম খাবে। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা দেব আর গরুর দুধটা দোয়াবো, অনেকটাই মানে সন্ধে হয়ে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নতুন ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। আর আমার কিরণ সোনা অলরেডি।